সব বাবা মাই সন্তানদের শিক্ষা দিতে চায় ইসলাম ও আধুনিক উভয় শিক্ষায়। সব বাবা মাই সন্তানদের শিক্ষা দিতে চায় ইসলাম ও আধুনিক উভয় শিক্ষায়। নো চিন্তা, নো টেনশন, স্বপ্ন আশা করতে পূরণ, আমরা আছি যে সেবায়। জামিয়া ফাতেমা রদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসায়। জামিয়া ফাতেমা রদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসায়।
ভর্তির জন্য সরাসরি যোগাযোগ করুন জামিয়া ফাতেমা রদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা, মোর্শেদ আলম কমপ্লেক্সের পশ্চিম পাশে, পাবলিক হল সংলগ্ন ডাক্তার আহসানুল্লাহ ভবন, লিফটের চার, Chowmuhani, Noakhali. Mobile zero one eight one eight four three two seven two four.